আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Best Cook Recipes. আজকে সহজ রেসিপি শেয়ার করছি। আজকে তৈরি করব সিম আলু দিয়ে শিং মাছের তরকারি। যারা নতুন রাঁধুনি কিংবা ব্যাচেলার ভাই বোন আছেন, আশা করি আমার আজকের রেসিপি আপনাদের উপকারে আসবে। তো চলুন পুরো পর্বে ফিরে যাচ্ছি। চলে আসলাম রান্নায়। প্যানে আগে থেকে তেল ছিল 3 টেবিল চামচ পরিমাণ। এখন 3টে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ একটু ভেঙে দিয়েছি যেন ঝালটা বের হয়। তেলের মধ্যে পেঁয়াজগুলোকে ভেজে নিয়েছি। এখন দিচ্ছি উঁচু করে 1 টেবিল চামচ লাল মরিচের গুঁড়ো। মরিচটাকে ভেজে নিয়ে দিচ্ছি উঁচু করে 1 চা চামচ রসুন বাটা, 1 চা চামচ আদা বাটা। এরপর নেড়ে দিয়ে কিছুক্ষণ ভেজে নিচ্ছি, তাতে করে আদা রসুনের কাঁচা স্মেলটা থাকবে না। এখন সামান্য পানি অ্যাড করছি, তারপর নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। দিচ্ছি হাফ চা চামচ জিরার গুঁড়ো, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়ো। তারপর নেড়ে চেড়ে সব কিছু মিশিয়ে নিয়েছি। এখন দিচ্ছি পরিমাণ মতো লবণ। তারপর নেড়ে চেড়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা দুটো আলু আর 1.5 কাপের মতো শিম। তারপর নেড়ে চেড়ে ঢেকে দেব। 5 থেকে 6 মিনিট চুলোর আঁচ মাঝারিতে রেখে কষিয়ে নিচ্ছি। আবারও নেড়ে দিয়ে ঘড়ি ধরে 5 মিনিটের মতো কষিয়ে নেব। কষানোটা ভালো হলে টেস্টটা অনেক ভালো পাবেন। এই তো আমার কষানো হয়ে গেছে। এখন দিচ্ছি 1.5 কাপের মতো পানি। তারপর নেড়ে দিচ্ছি। অপেক্ষা করব বলক আসা পর্যন্ত। আমি খুব সহজভাবে রান্নাটা দেখাচ্ছি। যারা নতুন রাঁধুনি আছেন, আশা করি আপনারা খুব ইজিভাবে রান্নাটা করতে পারবেন। এই তো বলক চলে আসছে। আবারও একটু নেড়ে দিচ্ছি। সবজিগুলো প্রায় সেদ্ধ হয়ে গেছে। এদিকে দুটো বড় সাইজের shing mach হলুদ এবং লবণ মেখে ভেজে অ্যাড করছি। রান্না প্রায় শেষ পর্যায়ে। এখন আমি দুটো টমেটো আমার পছন্দ মতো কেটে অ্যাড করছি। এরপর আলতো করে নেড়ে দিচ্ছি। খেয়াল রাখতে হবে মাছটা যেন ভেঙে না যায়। আমার রেসিপি যারা ইউটিউব থেকে দেখছেন, প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর সবার আগে নোটিফিকেশান পেতে হলে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। আর যারা পেজ থেকে দেখছেন, পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। ভালো লাগলে শেয়ার করবেন। এদিকে আমার রান্নাটা প্রায় হয়ে গেছে। এখন দিচ্ছি ফ্লেভারের জন্য আস্ত কয়েকটা কাঁচামরিচ।
আরও দিচ্ছি কিছুটা ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিলে টেস্টটা যেমন ভালো আসে, ফ্লেভারটাও কিন্তু ভালো লাগে। তবে যারা ধনে পাতা কুচি পছন্দ করেন না সেক্ষেত্রে স্কিপ করতে পারেন। অলমোস্ট আমার রান্নাটা হয়ে গেছে। এখন আমি চুলোটাকে বন্ধ করে দেব। দেখলেন তো কত সহজে তৈরি করে দেখালাম আলু শিম দিয়ে শিং মাছের তরকারি। রান্নাটা শুধু দেখতেই ভালো হয়নি, খেতেও কিন্তু অসম্ভব মজা হয়েছে। গরম গরম ভাতের সাথে খেতে বেশ ভালো লাগে। এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে যারা আমার ভিডিও দেখেছেন তাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপনারা আমার জন্য দোয়া করবেন যেন নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হতে পারি। কথা আর বাড়াবো না, এবার বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।